আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আজকে একেবারেই ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে চলে আসছি, আর সেটি হচ্ছে অনেকের মাথার বিভিন্ন অংশে চুল থাকে না বা টাকপোকে চুল খেয়ে ফেলে, বা অনেকেই বলে টাকপোকে চুল ফেলে দিচ্ছে। যেটাই হোক না কেন, যে কোনো প্রবলেমের কারণেই হোক না কেন মাথার বিভিন্ন অংশে চুল থাকে না। আমরা সেরকম একটি ভিডিও নিয়ে এসেছি কিভাবে এই রিপ্লেসমেন্টগুলো আমরা করে থাকি। যাদের অনেকেই হতাশায় ভোগেন যে আমার এই জায়গায় একটু চুল নাই, এই জায়গায় একটু চুল নাই, আমি কি করতে পারি, আমি কি করতে পারবো কিনা, তাদের জন্যই শুধুমাত্র এই ভিডিওটি আপনারা দেখতে পেলেন। আমরা একেবারে তার যতটুকুন অংশে চুল নেই ঠিক ততটুকুন অংশেই কিন্তু আমরা চুলটা লাগিয়ে দিয়েছি। এরকম যদি আপনার মাথার 2-3 জায়গায় বা এক জায়গায় এরকম থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে এসে এই কাজটি কিন্তু করে নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।